আজকে সকালে ঘুম থেকে ওঠার আগে বোন যখন প্রাইভেটে যায় তখন বোনকে বলে দিয়েছিলাম আমার জন্য কেক আর একটা ড্রিঙ্কস নিয়ে আসার জন্য। ছোটবেলা থেকে আমি এরকম দশ টাকা বিশ টাকার কেকগুলো খেতে খুবই পছন্দ করি। আজকে সকালে নাস্তা আমি কেক আর ড্রিঙ্কস খেয়ে শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি রেডি হতে চলে যাব। আর ঘুম থেকে উঠলে আমাকে ভূতের মতো দেখা যায়, কারণ হলো নাক, চোখ, মুখ এগুলো ফুলা থাকে, অনেক ভয়ঙ্কর দেখা যায়। তো এখানে আমি আমার জাতীয় ড্রেসটা পরে নিই আর কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে যাই। আমি এখানে বাসে বসে বসে ভাবতেছিলাম শীত কি আসবে না, কারণ দেখো যেই পরিমাণ রোদ পড়তেছে মানুষ সিদ্ধ হয়ে যাবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমার ক্যাম্পাসের নাম কি বা ক্যাম্পাসটা কোথায়। এ পর্যন্ত আমি অনেকবার এই কথাটা বলেছি। আমার ক্যাম্পাসের নাম হলো Narsingdi government polytechnic institute. Narsingdi police line থেকে সোজা আসলেই আমার কলেজের সামনে আসা যায়। আরেকটা কোয়েশ্চেন হলো আমি কি ফোন ইউজ করি। সবাই সিক্সটিন ফিফটিন কিনা ফেলছে, কিন্তু এখনও আমি আইফোন টুয়েলভ ইউজ করি। যখন নিজের টাকায় ফোন কিনতে পারবো তখনই আমি এই আইফোন টুয়েলভটা চেঞ্জ করব। আমি এখানে ক্যামেরা ঘুরাই দেখি ক্যাম্পাসের নাম নাই, কারণ এখানে মনে হয় রং করা হইতেছিল আবার সুন্দর করে নামটা লেখার জন্য। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কার বাসার সামনে জানি এই ফুলটা ফুটেছিল, আমি চুরি করে নিয়ে আসছি আর কি। কবে জানি এই ফুলের জন্য আমার মাইর খাইতে হয়। এই ফুলগুলোর অনেকগুলো কালার হয়, কিন্তু এটার নাম আমি জানি না, কখনোই কোনো ফুলের নাম জানি না, খালি জবা, শাপলা এগুলো ছাড়া মনে হয়। তো তোমরা যারা যারা জানো এই ফুলটার নাম কি অবশ্যই কমেন্টে জানিও, আর কার কার বাসায় এই ফুলগুলো আছে সেটাও কমেন্ট বক্সে জানাবা। গাইস তোমরা তো জানোই ফুচকলা মামা আমার জন্য ফুচকা নিয়ে ওয়েট করে, কারণ কখন আমি আসবো আর ওনার থেকে ফুচকা খাবো। তো আমি ওনার থেকে এক প্লেট ফুচকা নিয়ে খেয়ে নিলাম। আমি ফুচকা খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, তারপর বন্ধু আমাকে কল দেয়, বলে জেলখানা মোড় যাওয়ার জন্য। আর তোমরা এই ব্লগটা দেখতে পারবে শর্ট ভিডিওতে। আজকের ভিডিও ছিল এতটুকু পর্যন্তই। Bye bye guys, don't forget to hit the like button and subscribe my channel and share this video.